শুভ সকাল বন্ধু প্রিয়জন, সুনিতার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে রান্না করব পটল আর আলু দিয়ে পটল চিংড়ি। এই দেখো, এরকম সাইজের কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। আর চিংড়িগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চিংড়িগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এরপর আলুটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন মানুষের সকলেরই সময় খুব কম, তাই না? ভিডিওটা অনেক বড় করলে রেসিপি করতে সাধারণত অনেকটা টাইম লাগে, কিন্তু ভিডিওটা একটু বড় করলে, লং করলে অনেকেই মানে বোরিং ফিল করে যে এত লং ভিডিও। তার জন্য আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। তো আলুটা ভাজা হয়ে গেলে, এবার আমি পটলটা ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা তুলে নিচ্ছি। পটলটা তুলে নিলাম। এবার আমি কিছু কাঁচা লঙ্কা ভেজে নেব। বন্ধুরা, কথায় বলে না, কম খাও তাহলে অনেক দিন খেতে পারবে, আর বেশি তেল মশলা রিচ খাবার খেও না, তাহলে অনেক দিন সুস্থ থাকতে পারবে। কম খেলে অনেক দিন খেতে পারবে, আর সাধারণ খাবার খেলে অনেক দিন সুস্থ থাকতে পারবে। তো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা ভেজে তুলে নিলাম। আমি সাধারণত তরকারিতে কাঁচা লঙ্কাই ব্যবহার করি, স্লাইড কখনো কখনো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে থাকি। তো এবার কাঁচা লঙ্কাটা ভেজে নিলাম। তারপরে চিংড়িটা আমি ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিংড়িটা ভেজে নিচ্ছি। তো আমি যে কোনো তরকারিতে খুব একটা তেল মশলা ব্যবহার করি না, এবং পেঁয়াজ রসুনও আমি সব রেসিপিতে ব্যবহার করি না। কিছু কিছু রেসিপিতে করতে হয়, তবে সেটা খুবই সামান্য। তো চিংড়িটা ভাজা হয়ে গেল, এবার চিংড়িটা তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন।
একটু আদা দিয়ে দিয়েছি, সামান্য একটু আদা দিয়ে দিয়েছি। এই যে যেই চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সাধারণত মানে প্রকৃতির নিয়মে যেই বিলে পুকুরে যেই চিংড়িগুলো হয়, এগুলো সেই চিংড়ি নয়, এগুলো হচ্ছে ভেড়িতে চাষ করা চিংড়ি। তো একটু সামান্য আদা তো দিতেই হয়, নাহলে ভালো লাগবে না, তার জন্য একটু সামান্য আদা দিয়েছি। তারপরে দেখো জল দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভেজে বেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা জিরে, জিরে গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর সেই শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আলুটা সেদ্ধ হতে এখনও একটু বাকি রয়েছে, তাই আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইবার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি, মানে চা চামচের 1 চামচ। আর ঝোলটা বেশি শুকোবো না, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখে একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে দেখো। দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।